وقال الذين كفروا لا تسمعوا.
নিজেদের ভাবনা প্রকাশের কারণে কিংবা প্রধানমন্ত্রী সহ গুরুত্বপূর্ণ
লাইটটা দেওয়া পর্যন্ত একটু ওয়েট করে।
বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক প্রান্তিক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে সাতক্ষীরায়। শ্যামনগর উপজেলা বিএনপির আয়োজনে বুধবার সন্ধ্যায় নকিপুর হরিচরণ পাইলট মাধ্যমিক বিদ্যালয় মাঠে এই কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাতক্ষীরা জেলা বিএনপির আহ্বায়ক সৈয়দ ইফতেখার আলী।
কিংবা প্রধানমন্ত্রী সহ গুরুত্বপূর্ণ।
লাইটটা দেওয়া পর্যন্ত একটু ওয়েট করে।
শ্যামনগর উপজেলা বিএনপির আয়োজনে বুধবার সন্ধ্যায় নকিপুর হরিচরণ পাইলট মাধ্যমিক বিদ্যালয় মাঠে এই কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাতক্ষীরা জেলা বিএনপির আহ্বায়ক সৈয়দ ইফতেখার আলী।
ভাগ্য উন্নয়নের জন্য। তাই শুধু সংক্ষিপ্ত।
আজকে যিনি কর্মী আছেন, আগামী দিনে নেতা হবেন।
রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা জনগণের মাঝে উপস্থাপন করে যুক্তরাজ্য বিএনপির স্বনির্ভর বিষয়ক সম্পাদক ডক্টর মনিরুজ্জামান, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সমন্বয়ক হাবিবুর রহমান হাবিব, সাতক্ষীরা পৌর বিএনপির সদস্য সচিব তাসকিন আহমেদ চিশতি, শ্যামনগর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ সুলাইমান কবির, সিনিয়র সহসভাপতি জি এম লিয়াকত আলী, সাংগঠনিক সম্পাদক গোলাম আলমগীর, সহ সভাপতি আলমগীর কবির সর্দার, সহ সাংগঠনিক সম্পাদক অধ্যাপক আব্দুল ওয়াহাব সহ আরও অনেকে। সাতক্ষীরা থেকে আবু জাফরের রিপোর্ট।
ঘিরে আজকে অনুষ্ঠানে বিশেষ অতিথি সাতক্ষীরা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক।
ব্যবস্থা এসে।